যারা এর আগের ম্যাথটা করছো তাদের কাছে এই ম্যাথটা একবারে সহজ মনে হবে। কেন? কারণ আমরা এখানে কি নির্ণয় করব? আমরা এখানে বস্তুর উপর প্রযুক্ত বলের মান কত সেটা আমরা নির্ণয় করব। অর্থাৎ আমরা জানি বস্তুর উপর প্রযুক্ত বলের মান এফ সমান সমান হচ্ছে তোমার এম এ। এফ মানে কি? বল। কোন বল? বস্তুর উপর প্রযুক্ত বলের মান সেটা। হ্যাঁ, এখন এখানে এম কত আর এ কত। এখন দেখো তো এম এর মান কি দেওয়া আছে? এই যে দেওয়া আছে। কোশ্চেনটা ভালোভাবে পড়বা, হ্যাঁ, দরকার হলে এটা পজ করো, পজ করে এরপর হচ্ছে কোশ্চেনটা পড়ো যে এম সমান সমান হচ্ছে তোমার বিশ কেজি গেল। এরপরে এখানে কি এর মান দেওয়া আছে? এর মান কিন্তু দেওয়া নাই। এর মান কোথায় পাবা? দেখো কি বলছে এখানে, একটা খুব ভালো একটা জিনিস যে আমরা এখান থেকে খুব সহজে ত্বরণের মানটা বের করে ফেলতে পারবো। কিভাবে বের করে ফেলতে পারবো? আমরা ত্বরণের সূত্র জানি না যে এ সমান সমান হচ্ছে তোমার V minus U, V minus U by T. এখানে ভি কত are you কত কীভাবে বের করবো? দেখো এখানে টি এর মান দেওয়া আছে পাঁচ সেকেন্ড। হ্যাঁ, পাঁচ সেকেন্ড যদি তোমার দেওয়া থাকে তাহলে এখানে ভি কত are you কত, পাঁচ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত, ঠিক আছে। অর্থাৎ এটা কি বুঝলাম? এটা আমরা বুঝলাম যে এটা হচ্ছে তোমার ইউ, তার মানে ভি কত? ভি হচ্ছে তোমার এটা, হ্যাঁ, তিরিশ মিটার পার সেকেন্ড মাইনাস হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড, বিয়োগ করো, বিয়োগ করলে কত আসবে? পঁচিশ, আর নিচে হচ্ছে তোমার পাঁচ, অর্থাৎ এখানে এখানে কাটাকাটি, এখানে হবে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। হ্যাঁ, এই হইলো, এটা হচ্ছে তোমার এ। এখন এই যে এম আছে আর এ আছে, এখন এম আর এ কি করবা? গুণ করবা। এম হচ্ছে তোমার বিশ আর এ হচ্ছে তোমার পাঁচ, পাঁচ বিশ কত হবে? একশো না? তো একশো হচ্ছে তোমার কি? নিউটন। বলের একক কি? বলের একক হচ্ছে আমার নিউটন। অর্থাৎ প্রযুক্ত বলের যে মান সেটা আমার কত? একশো নিউটন। তো এভাবে খুব চিন্তা ভাবনা করে মাথা ঠান্ডা রেখে এরপর হচ্ছে এই ম্যাথগুলো করতে হবে। এই ম্যাথগুলো আসলে খুবই সহজ, যদি তোমরা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করো, ঠিক আছে। এছাড়া কিন্তু এগুলো বুঝতে পারবে না মোটামুটি। হ্যাঁ, আর আমি হচ্ছে আগে একটু মাপটাপ চেয়ে নেই যে আমার হাতের লেখা হচ্ছে খুবই খারাপ এবং খুবই বিশ্রী, যার কারণে তোমরা তোমাদের অনেকেরই হচ্ছে খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমার করার কিছু নাই, কারণ যেহেতু আগে থাকতেই আমার হাতের লেখা অনেক খারাপ ছিল, তো সেহেতু এখন আর ঠিক করতে পারতেছি না। হ্যাঁ, ওকে। তো এরকমভাবে এই বল অধ্যায়ের সবগুলো ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে তোমাদের বেসিক একবারে ক্লিয়ার হয়ে যাবে।